পৃথিবীতে এখন 3 ভাগ জল, 1 ভাগ মোবাইল। চলমান দূরভাষ যন্ত্রখানি বর্তমান জীবনের এক প্রয়োজনীয় অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। কথার পরিধি ছাড়িয়ে মোবাইল হয়ে উঠেছে সোর্স অফ এন্টারটেনমেন্ট। ভালো দিক যেমন আছে, খারাপ দিকও আছে বই কি। শক্তি বাড়ছে মোবাইলের প্রতি। প্রজন্ম আটকে রয়েছে ছোট স্ক্রিনে। এমনই এক মা এসেছিলেন আমার কাছে তার ছেলেকে নিয়ে। ছেলের মোবাইল প্রীতি ভীষণ রকমের, আর সেটাই বাধা হয়ে দাঁড়াচ্ছিল তার পড়াশোনায়। বদলে যাচ্ছিল তার আচরণও। অতিরিক্ত মোবাইলের ব্যবহারের ফলে ক্লাস 12-এর পরীক্ষার ফলও আশানুরূপ হয়নি। কৈশোরের সম্ভাবনা প্রায় শেষ হতে বসেছিল মোবাইলের জন্য। ভীষণ দুশ্চিন্তা করছিলেন তার মা। ছেলে কখনো রেগে যাচ্ছে, কখনো খাবার ছুঁড়ে ফেলে দিচ্ছে, কখনো দরজা ভেঙে দিচ্ছে, তো আবার কখনো তর্ক করছে মুখে মুখে। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে দেখে আমার কাছে আসে। ক্রমে ক্রমে উন্নতি হতে থাকে আচরণের, কমতে থাকে মোবাইল আসক্তি। মাও খুশি ছেলের এই পরিবর্তনে। আসলে এই ঘটনাটি আরও শেয়ার করলাম সবার সাথে, কারণ এই সমস্যা মোটামুটি আমাদের সবার ঘরেই। তবে এটাও ঠিক, সমস্যা যেমন আছে তার সমাধানও আছে। তাই এমন যদি কিছু দেখেন বা ঘটে আপনার জীবনে, তাহলে অবশ্যই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন। ভালো হোক সব কিছু।